হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সবার প্রিয় স্বপ্ন চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি অনেক দিন ঠিক করে ভিডিও দিতে পারছিলাম না শরীরটা খারাপ জন্য, তো এখনও শরীর অসুস্থ আছে, তাও একটু সুস্থ আছি, তাই ভয়েস দিচ্ছি। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি, বড়োদেরকে প্রণাম জানাচ্ছি আর ছোটোদেরকে বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের আমি আমার ব্লগ ভিডিওটা শুরু করলাম। এই ব্লগ ভিডিওটা একটা রেসিপি ভিডিও বন্ধুরা, অবশ্যই একটু মনোযোগ সহকারে দেখো। হয়তো তোমাদের ভিডিওগুলো আমি দেখতে পাচ্ছি না, যাদের সরি, যাদের ভিডিওগুলো আমি দেখতে পাইনি পরে দেখে দেবো বন্ধুরা। তো দেখো আমার এই ব্লগ ভিডিওটা কেমন হয়েছে, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা। এটা হচ্ছে শঙ্কর মাছ, সবাই জানো যে সমুদ্রে বড় মাছ পাওয়া যায়, যেটা হচ্ছে শঙ্কর মাছ। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম লোকের নামে ডাকে। সেই শংকর মাছের কালিয়া আমি বানিয়েছিলাম বন্ধুরা। আর এটা খুব টেস্টি মাছ, আর এটাতে কোনো সেভাবে কাটা ফাটা থাকে না বন্ধুরা। আর এর চাপ মানে ল্যাজ দিয়ে চাবুক হয়, তোমরা সবাই জানো। আর এটা প্রচুর পরিমাণে আয়রন সমৃদ্ধ আর খুব টেস্টি। যারা প্রেগনেন্সি মাতারা থাকে তাদের জন্য খুবই প্রয়োজন, বাচ্চার হাড়ের পক্ষে, ক্যালসিয়ামের পক্ষে, এবং বিভিন্ন রকম ভিটামিন প্রোটিন থাকে, কড লিভার অয়েল থাকে এর মধ্যে, এর অয়েলটাও খুব কাজের, এর সমস্ত কিছু খুব কাজের। এর যেটুকু কাঁটা সামান্য থাকে সেটাও আমাদের শরীরে খুবই উপকারী বন্ধুরা। তো দেখো আমি এখানে মাছটা নিয়ে নিয়েছি এবং মাছটাকে নুন হলুদ দিয়ে আমি হচ্ছে প্রায় 30 মিনিট মতো আর একটু তেল দিয়ে ম্যারিনেট করে রেখেছি, যেহেতু মাছটা ভাজার সময় কোনো তেল নাতে না ছিটকায় তার জন্য বন্ধুরা। তো এটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি এবং কড়াইটা খুব গরম করে তেলটা করেছি যাতে মাছটা ভালোভাবে পিস ওঠে তার জন্য। আর দেখো ধোঁয়া বেরিয়ে গেছে, মানে এবার আমাকে মাছটাকে দিতে হবে বন্ধুরা। তো দেখো তোমরাও এভাবেই হচ্ছে তেলটা ভালো করে গরম করবে। আর আমার কড়াইটা একটু সামান্য পাতলা আছে, তাই খুব জলদি গরম হয়ে গেছে বন্ধুরা। তো দেখো, আর এই মাছগুলো কিন্তু ছেটা একটু সাবধানে কিন্তু তোমরা হচ্ছে মাছটা ভাজবে, তার জন্য আমি অয়েলটা দিয়ে দিচ্ছি, তাও দেখো কতটা ছেটাচ্ছে। এবার মাছগুলো আমি এক একটা করে তুলে দেবো। আর আমার মাছটা ভাজতে সময়ও লাগবে, কিন্তু অনেকগুলো মাছ আছে তোমরা দেখতে পাচ্ছ, হয়তো একসাথে সবগুলো হবে না, যতগুলো হয় হালকা হালকা করে আমি তুলবো। আর কিভাবে আমি হচ্ছে এই পদ্ধতিটা বানাচ্ছি তোমরা সে অবশ্যই সেই পদ্ধতিটা চেষ্টা করো। আমি জানি তোমরা সবাই আমার থেকেও ভালো বেটার রান্না করতে পারো, আমি সেভাবে পারি না, কিন্তু আমি চেষ্টা করলাম বন্ধুরা। তো যদি ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট করো। তো দেখো মাছগুলো এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি করে দিয়েছি। যা দেখো কিভাবে আমি ভেজেছি, তোমরা চাইলে এর থেকেও ভালো করে ভাজতে পারো বন্ধুরা। তো দেখো আমি এভাবেই ভেজেছি, একটু হালকা ভেজেছি, সে শুধু লাল লাল হয়ে গেছে আর একটুখানি এদিক ওদিক হয়ে গেছে, দেখতেও ভালো লাগে একটু দুপিট লাল লাল হয়ে গেলে। আর আমরা যেহেতু কড়া মাছ খাই না, দাদাভাই পছন্দ করে না, তো তার জন্য আমি খুব কড়া করে ভাজি না, একমাত্র অভির মাছটাই খুব কড়া করে ভাজি। তো যাই হোক, আমরা একটু হালকা মাছই ভাজা খাই, কারণ আমার আর দাদাভাইয়ের মনে হয় যে খুব বেশি মাছকে যদি কড়কড়ে করে ভাজা যায় তাহলে মাছের টেস্টটা থাকে না, মাছের যে ভিটামিনটা সেটা নষ্ট হয়ে যায়। তো যার জন্য তো তোমরা চাইলে ভালো করে ভাজতে পারো, কি হচ্ছে কুড়কুড়ে করে ভাজতে পারো, কিংবা এমনি ভাজতে পারো, যে যেভাবে খেতে অভ্যস্ত বন্ধুরা তারা সেভাবেই এটাকে ভাজার চেষ্টা করো বন্ধুরা, ঠিক আছে। আর এটা আমি কাল হচ্ছে আলু দিয়েই বানাবো বন্ধুরা। তো আলুটাকে দেখো আমি কেটে নিয়ে নুন হলুদ মাখিয়ে দিয়েছি, দিয়ে এক সাইডে রেখে দিয়েছি বন্ধুরা, যাতে হচ্ছে আলুটাকে ভাজতে আমার সুবিধে হয় আর খুব তাড়াতাড়ি আলুটা ভেজে সুন্দরভাবে হচ্ছে সেদ্ধ হয়ে যায়, তার জন্য বন্ধুরা। তো দেখো এবার আমি হচ্ছে কিভাবে কি প্রসেসিং করছি সেটা অবশ্যই দেখো বন্ধুরা। আর হ্যাঁ, তার আগে সবাইকে বলবো, যারা নতুন বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলে ভিজিট করোনি, একবার অন্তত ভিজিট করো বন্ধুরা প্লিজ। আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকো, অবশ্যই ফ্রেন্ডদেরকে শেয়ার করো যাতে আমার চ্যানেলে তারা একবার ভিজিট করে যায় এবং আমাকে একটু সাপোর্ট করে যায়। তো আর যারা শুরু থেকে আমার সঙ্গে আছো তাদেরকে অনেক ভালোবাসা, কেউ অবশ্যই আমাকে ভুল বোঝো না বন্ধুরা। তো আমি একটু অসুবিধা আছি, তার জন্য আমি তোমাদের হয়তো ভিডিওগুলো রেগুলার ওয়াচ করতে পারছি না, কিন্তু তোমরা যদি আমাকে সাপোর্ট করো অবশ্যই আমি সাপোর্ট করব। তো দেখো মাছগুলো তোলা হয়ে গেছে, অল্প অল্প করে আমি বলেছি একসাথে যেহেতু মাছগুলো ভাজা হবে না তার জন্য আমি তোমাদের আগেই বলে রেখেছিলাম। তো দেখো তুলে নিয়েছি মাছগুলো। আর এবার দেখো আমি আলুগুলোকেও তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, ওই মাছের তেলেই দিয়ে দিয়েছি। তো দেখেছো মাছের তেলটা অনেকটাই ছিল। তো আর আমি যেহেতু অল্প অয়েল খাই তোমরা সবাই জানো, তো তার জন্য তো মাছ এবার আলুগুলোকে আমি ভালো করে ভেজে নেবো বন্ধুরা। আলু আমি বিভিন্ন রকমভাবে ভাজি, যদি আমি কোনো তরকারি হিসেবে বেশিকে আমি বানাই, তো আজ যেহেতু এটা মাছটাকে ভালো করে ভাজা হয়েছে আর তরকারিটা সেভাবে কিছু হবে না, তার জন্য আমি আলুটাকে একটু ভালো করেই ভেজে নেব, যাতে হচ্ছে কোনো অসুবিধা না হয় আর সেদ্ধ হতে অসুবিধা না হয়। আর যেহেতু মাছটা দিয়ে বেশিক্ষণ আমি রাখবো না, তার জন্য আলুটাকে কিন্তু খুব একদম সেদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নেব। এখানে তোমরা দেখছো ধনে পাতাকে আর পেঁয়াজকে, ধনে পাতা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, আদা রসুন এগুলো সব আমি, আর টমেটো ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি সব আমি দেখো। আর টমেটোটা গ্রেট করে নিয়েছি দেখো। আর তার সাথে কিছু কাঁচা লঙ্কাও দিয়েছি টমেটোর সঙ্গে, কিছু কাঁচা লঙ্কা আলাদা করে করেছি, এভাবেই করেছি। আর দেখতে পেয়েছো বন্ধুরা কতটা সামান্য তেল দিয়েছি, আগেই বলেছি এটা আমি খুব কম অয়েলে করব। তো দেখতেই পাচ্ছ অনেকগুলোই মাছ আছে, আর তাও আমি অনেকটা কম অয়েলে দিয়েছি বন্ধুরা।
তোমাদের বড় করে স্ক্রিনটা দেখেছি তাই জন্য মনে হচ্ছে অনেকটাই তেল, কিন্তু না, অনেকটা অয়েল নয় বন্ধুরা, এটা অল্প অয়েল। এবার আমি প্রথমে হচ্ছে পেঁয়াজ আর রসুনটা যে কেটে রেখেছি, মানে ঝিরিঝিরি করে গ্রেট করে, ওইটাকে আমি দিয়ে দেবো বন্ধুরা। গ্রেটার ঠিক নয়, ওটা হচ্ছে খুবই মিহি করে কাটা আছে, দেখে মনে হচ্ছে ওটা গ্রেট করা, কিন্তু ঠিক অ্যাকচুয়ালি ওটা গ্রেট করা নয়, ওটা মিহি করে ঝিরঝির করে মেশিনের সাহায্যে কেটেছি আমি। এবার কিছুক্ষণ পরে দেখো আমি টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি, যাতে সুন্দরভাবে ওর সঙ্গে এ হয়ে যায়, কারণ যেহেতু দেখতেই পাচ্ছ অনেকটাই মিহি করে করা আছে আর খুব চটজলদি হবে, আগেই বলেছি। আর তেলটা খুব হাই ফ্লেমে ছিল তার জন্য। দেখো এবারে আমি এক এক করে সবই দেব তোমাদের দেখানোর জন্যই, তাই জন্য আমি একটু অল্প অল্প করে দিচ্ছি। একবার ধনে পাতাটা অল্প দিলাম যাতে ফ্লেভারটা সবসময় থাকে, আর তার সাথে কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজ দেব অল্প করে, আর কিছুটা পেঁয়াজ আমি রেখে দেব। তো দেখো আমি পেঁয়াজটা দিলাম, হচ্ছে দিয়ে দিলাম। এবার আমি ওটাকে ভালো করে একটু মিক্স করে দেব, যাতে সব আমার মশলাগুলো, মশলা ঠিক নয়, যেগুলো আমি কাঁচা মশলা দিয়েছি সেগুলো যাতে ভালো করে তেলের মধ্যে পেকে যায়। আর একটু নুন দিয়ে দিলাম যাতে খুব সুন্দরভাবে একে অপরের সঙ্গে এটা মিশে যায়, সুন্দর একটা টেস্টি হচ্ছে প্রিপারেশন হয়, তো তার জন্য বন্ধুরা। তো এবার আমি দেখো মশলা, শুকনো ড্রাই মশলা দিচ্ছি, যেগুলো হচ্ছে হলুদ, হলুদ দিলাম বন্ধুরা। আর নুন আগে অল্প একটু দিয়েছিলাম, কিন্তু প্রয়োজন যদি থাকে অবশ্যই একবার নুন দেবো। হ্যাঁ, আমার প্রয়োজন ছিল তাই আমি আবার নুন দিলাম বন্ধুরা। তো দেখো এবার আমি হচ্ছে ওটাকে ভালো করে মিশিয়ে নেব নুন হলুদের সাথে, দেখো যাতে কালারটা খুব সুন্দর আসে। দেখো কি সুন্দর কালারটা এসছে। এরপরে আমি লঙ্কা দেব, এটা কিন্তু কাশ্মীরি লঙ্কা দিয়েছি বন্ধুরা, যেহেতু আমি কাঁচা লঙ্কায় রান্না করছি কালারটার জন্যই, শুধু যেহেতু কালিয়া একটু কালার না হলে ভালো লাগে না তার জন্যই দিয়েছি, তবে খুব হালকা দিয়েছি বন্ধুরা, তোমরা জানো আমার শরীরটা খারাপ তার জন্য। তো তোমরা চাইলে এর থেকে বেশি একটু কালার দিতে পারো, মানে কাশ্মীরি লঙ্কা একটু বেশি দিতে পারো, তাছাড়াও এমনি হচ্ছে লঙ্কা দিতে পারো। এটা দেখো জিরে গুঁড়ো দিলাম, এবার আমি জিরে গুঁড়ো দেবো, পরপর আমি সবই দেবো। ধনে গুঁড়ো দিলাম, দিয়ে আবারও আমি মিক্স করব যাতে মশলাটা খুব সুন্দর কষে যায়, কষানো যায় এক এক করে। দেখো আর দেখো মশলাটা পরপর হচ্ছে। এবার আমি একটু গরম মশলা দিয়ে দিলাম যাতে হচ্ছে ফ্লেভারটা সুন্দর আসে, আর সব গরম মশলাটাও সব জিনিসের মধ্যে সুন্দর করে মিশে যায়, তার জন্য গরম মশলাটা কিছু আমি রাখি যাতে শেষের দিকে দেওয়া যায়, কিছুটা আর কিছুটা দেয়, আমি দুবারই দিই, ধনে পাতাও তাই। এবার আমি যেহেতু আমার মশলাটা দেখো কষা কষা হয়ে তেলটা ছেড়ে দিয়েছে, তার জন্য আমি এখানে আলুগুলো এবার আমি তুলে দেবো বন্ধুরা। তো আলুগুলো দেখো, আর আলু তো আমি আগেই বলেছি আলু সেদ্ধ হয়ে গেছে, আগে থেকেই তোমাদেরকে বলে রেখেছিলাম। তো দেখো এবার আলুটা দিয়ে খুব সুন্দরভাবে কষাবো কালিয়াটাকে। তো দেখো আর সুন্দর করে কষাতে কষাতে যখন আমি মনে করবো যে এটা সুন্দর কষানো হয়েছে, তারপরে আমি এক এক করে সব জিনিসগুলো তুলে দেবো। এবার আমি মাছটা দেবো। যেহেতু আলুর মধ্যে মশলাটা খুব সুন্দর হয়ে গেছে, তেমনি মাছের মধ্যেও মশলাটা ঢুকানো খুব জরুরি। আমি এভাবেই করি বন্ধুরা, তোমরা চাইলে আমার পদ্ধতিতে করো। এটাতে মাছের মধ্যে সব মশলাগুলো ঢুকে যায়। আর খুব ধীরে ধীরে নাড়তে হবে, খুব বেশি করে জোরে জোরে নাড়া যাবে না, কারণ মাছটা যাতে ভেঙে না যায় তার জন্য বলছি। কিন্তু ওর মধ্যে মশলাটা ঢুকে গেলে খুব ভালো লাগে, টেস্টি লাগে। কিছুক্ষণ পরে আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখো যেহেতু পুড়ে যাতে না যায় তার জন্য। তো দেখো জল দিয়ে দিয়েছি। জল দিয়ে এবার আমি কিছুক্ষণ ফোটাবো, বেশিক্ষণ না হলেও কিছুক্ষণ ফোটাবো বন্ধুরা, যাতে মশলাগুলো জলের সাথে খুব সুন্দরভাবে মিশে একটা কালার ছাড়ে। আর সব মশলাগুলোর মধ্যে, মাছের মধ্যে, আলুর মধ্যে সব মশলা তো আগেই মিশিয়েছিলাম, কিন্তু জলটা দেওয়ার জন্য আরও ভালো ভেতর পর্যন্ত ঢুকে আরও সুসিদ্ধ হয়ে যাবে, তার জন্যই বন্ধুরা আমি দিয়ে দিয়েছি বন্ধুরা। আর দেখছো ফুটছে। আর একটুখানি পরে আমি ওটাকে হালকা ঢাকাও দিয়ে দেবো বন্ধুরা। কেউ চাইলে খোলাও রাখতে পারো, কিন্তু আমি একটু হালকা ঢাকা দিয়ে দেবো, যাতে ভালোভাবে ভেতর পর্যন্ত এটা সিদ্ধ হয়ে যায় আর খেতে খুব সুন্দর লাগে। দেখো অনেকটাই আমার ফুটে গেছে আর তরকারিটা প্রায় আমার শেষের দিকে চলে এসছে বন্ধুরা। তো দেখো এভাবেই তোমরা বানিয়ে নিও। এইভাবে ফুটে যাওয়ার পরে আমি সার্ভ করে দিয়েছি বন্ধুরা। আমার রেডি টু সার্ভ হয়ে গেছে বন্ধুরা। তো আজকের মতো টাটা, বাই বাই। সবাইকে অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমার রান্নাটা ট্রাই করে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন যে কেমন হলো বন্ধুরা।